এক নিমিষেই পাল্টে দিল আইপিএলের সকল রেকর্ড বৈভব সূর্যবংশী, এবং কি তিনি ভারতীয় ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরি তুলে নিলেন বৈভব সূর্যবংশী। তাই ভিডিও মিস না করে সম্পূর্ণ ভিডিও দেখে আসার অনুরোধ রইল। টসে জিতে ব্যাটিংয়ে নামে গুজরাট। তারা বিশ ওভারে সংগ্রহ করে দুইশো নয় রান। রাজস্থানের লক্ষ্য দাঁড়ায় মাত্র দুইশো দশ রান। শুরুতেই ব্যাটিং আছে জয়সওয়াল ও বৈভব সূর্যবংশী। তারা ব্যাটিংয়ে এসে গুজরাটের বোলারদের তুলাধুনা করতে থাকেন। এর আগে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ছিল ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড় ক্রিস গেইল এবং দ্বিতীয়তে ছিল ভারতের খেলোয়াড় ইউসুফ পাঠানের। সব কিছু এলোমেলো করে দিল বৈভব সূর্যবংশী। মাত্র পঁয়ত্রিশ বলে একশো রান পূর্ণ করেন এবং কি মাত্র সতেরো বলে তিনি হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন। অতুলনীয়, অবিশ্বাস্য, কি ভয়ঙ্কর ব্যাটিংটা নাই করলেন সূর্যবংশী। মাত্র চোদ্দ বছর বয়সেই তিনি যে খেলা দেখিয়েছেন তাতে ভারতীয় বাঘা বাঘা ব্যাটারদের ভয়ের আতঙ্ক সূর্যবংশী। তাই বলাই যায় যে কোনো দলের ভয়ঙ্কর আতঙ্কের নাম থাকবে বৈভব সূর্যবংশী।